আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের inspire vision চ্যানেলে। আপনারা অনেকে জানতে চেয়েছেন বাংলাদেশ পুলিশের ASI পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কখন আসছে, কতজন নিয়োগ দেওয়া হবে, কারা আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর দেব এবং আপনাদের জন্য একটি সম্পূর্ণ প্রস্তুতি গাইডলাইন তুলে ধরব এবং হচ্ছে সঠিক নিয়মে কিভাবে আপনারা আবেদন করতে পারবেন, কখন আবেদন সার্কুলার সার্ভে এবং কারা কারা আবেদন করতে পারবেন, বয়স, যোগ্যতা সকল বিষয়ে কথা বলে নেব আজকের এই বিজ্ঞপ্তিতে। তো কতজন নিয়োগ দেওয়া হবে? পুলিশের আইজিপি সম্প্রতি জানিয়েছে চার হাজারটি পদে এসআই নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে পঞ্চাশ পার্সেন্ট সরাসরি নিয়োগ এবং হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট পদোন্নতির মাধ্যমে পূরণ করা হবে। অর্থাৎ হচ্ছে চার হাজার পদের মধ্যে হচ্ছে দুই হাজার পদ সরাসরি নিয়োগ দেওয়া হবে সার্কুলারের মাধ্যমে এবং পুলিশের বিভিন্ন পদ থেকে হচ্ছে দুই হাজার পদের পদোন্নতির মাধ্যমে নিয়োগ দেওয়া হবে। এত বড় সংখ্যক নিয়োগের কারণ হলো পুলিশের কার্যক্রমকে আরও গতিশীল করা এবং হচ্ছে ফোর্সকে দক্ষ করা। কেন এই নিয়োগ দেওয়া হচ্ছে? মাঠ পর্যায়ে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ, থানায় সাধারণ ডায়েরি, চার্জশিট ও তদন্ত কাজে দক্ষ জনবল প্রয়োজন। বর্তমান কর্মী সংকট পূরণে ও নির্বাচন সামনে, তাই এই নিয়োগ দেওয়া হচ্ছে। তাহলে আমরা নিয়োগটি কেন দেওয়া হচ্ছে এটার বিষয়ে স্পষ্ট ধারণা নিলাম। তাদের কাজ কি হবে? থানায় অভিযোগ গ্রহণ ও তদন্ত কাজের সহায়তা, বিভিন্ন মামলার চার্জশিট প্রস্তুত করা, ভ্রাম্যমাণ আদালত ও বিশেষ টাস্ক ফোর্সের দায়িত্ব পালন করা, মাঠ পর্যায়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সক্রিয় অংশ নেওয়া। আচ্ছা, কবে নাগাদ এই বিজ্ঞপ্তি আসতে পারে? সবচেয়ে বড় যে প্রশ্নটি সকলে যে প্রশ্নটি করতেছে যে কবে নাগাদ এই বিজ্ঞপ্তি আসতে পারে। ইতিমধ্যে আইজিপি বলেছে বিধিমালা সংশোধনের কাজ চলছে, সবকিছু ঠিকঠাক থাকলে অক্টোবর নভেম্বরের মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষার ধাপ শেষ করে ছাব্বিশ সনের শুরুর দিকে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমরা সকলে জানি যে সামনে নির্বাচন রয়েছে, সেই নির্বাচনকে সুষ্ঠু ও অবাধ করার জন্যই কিন্তু সরকার এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। অ্যাকচুয়ালি কিন্তু সরাসরি ASI নিয়োগ হয় নাই, হয় না নিয়ম অনুযায়ী, কিন্তু এবার হইতেছে কারণ হচ্ছে সামনে নির্বাচন এবং পুলিশের জনবলের অভাব রয়েছে, যার কারণে এই বিজ্ঞপ্তি আসতে পারে অক্টোবর থেকে সেপ্টেম্বরের শেষের দিকে। যাই হোক, এই নিয়োগ আবেদন করার জন্য কিছু নির্দিষ্ট যোগ্যতা থাকা প্রয়োজন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস হতে হবে, তবে কিছু ক্ষেত্রে স্নাতক ডিগ্রি চাওয়া হতে পারে। পাশাপাশি কম্পিউটার ব্যবহারের মৌলিক দক্ষতা থাকা অবশ্যই আবশ্যক। দেখবেন এখন পুলিশের সম্পূর্ণ জিডির কাজগুলো অনলাইন ভিত্তিক হয়, তাই হচ্ছে কম্পিউটারের দক্ষতা জানা আবশ্যক এবং বেশিরভাগ ক্ষেত্রে স্নাতক হওয়ার সম্ভাবনা, কিন্তু এসএসসিও এখানে আমি রাখছি যেহেতু এখনও সার্কুলারটি প্রকাশ হয় নাই, আর এত সংখ্যক লোক নিয়োগ দিবে এটাতে যোগ্যতা একটু শিথিলযোগ্য হতে পারে। বয়স সীমা সাধারণত আবেদনকারীর বয়স উনিশ থেকে সতেরো বছর হতে হবে, তবে মুক্তিযোদ্ধা কোটা এবং অন্যান্য কোটার ক্ষেত্রে বয়সটা শিথিলযোগ্য হতে পারে। শারীরিক যোগ্যতা, এই পদটির জন্য শারীরিক যোগ্যতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা সকলেই জানি যে পুলিশের ASI নিয়োগের জন্য শারীরিক যোগ্যতা প্রয়োজন রয়েছে। তাই পুরুষের ক্ষেত্রে উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। তাছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখে নেই। বর্তমানে ASI নিয়োগ প্রক্রিয়াটি জনপ্রশাসন মন্ত্রণালয়ে রয়েছে এবং এক এবং এটি দ্রুত অনুমোদন হতে পারে বলে আশা করা যাচ্ছে। বিভিন্ন সূত্র এবং কর্তৃপক্ষের সম্ভাব্য মন্তব্য অনুযায়ী এই নিয়োগ দুই হাজার পঁচিশ সালের শেষে অথবা ছাব্বিশ সালের প্রথম দিকে আসতে পারে। এখন থেকে আপনাদের প্রস্তুতি শুরু করে দেওয়া উচিত। তাহলে আমরা দেখতে পারলাম যে এটার নিয়োগটার কখন আসতে পারে, দুই হাজার পঁচিশ সালের শেষে এবং ছাব্বিশ সালের শুরুতে। তবে হ্যাঁ, অবশ্যই নির্বাচনের আগে সম্পূর্ণ নিয়োগ কার্যক্রম সম্পন্ন করা হবে বলে ধারণা করা হচ্ছে। অনেকে বলতেছে যে নির্বাচনকে সুষ্ঠু করার জন্য এই নিয়োগ প্রক্রিয়া। তাহলে এখনই প্রস্তুতি শুরু করে দিন। মনে রাখবেন, সঠিক সময়ে সঠিক প্রস্তুতি আপনাকে সফলতার পথে নিয়ে যেতে পারে। আমাদের চ্যানেলে চোখ রাখুন, আমরা এই নিয়োগ সংক্রান্ত সব আপডেট সবার আগে আমাদের আপনাদের কাছে পৌঁছে দেব। তাছাড়া আরও কারও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।